sreegurujoy, sreegurujoy, sreegurujoy. আমাদের দেশে বর্তমানে এক বিপরীত ভাব এসে পড়েছে। সকলেরই লক্ষ্য আগেই গুরু হওয়া। কেবল শিষ্যত্ব অর্জন করে জীবন কাটাবে সে লক্ষ্য প্রায়শই কারোর মধ্যে থাকে না। কিন্তু বাস্তবিক অর্থে প্রকৃত গুরুর সান্নিধ্য পেতে গেলে তাকে আগে শিষ্যত্ব অর্জনই করতে হয়। শিষ্যত্বই প্রকৃত সাধনা। আজকের আলোচনার সেটি মূল কেন্দ্র বিষয়। শিষ্যত্বের সাধনায় সিদ্ধ হলেই যে সব লাভ হয়, এই কথা আমাদের দেশ প্রায় ভুলেই গেছে। শিষ্য ঠিক হলে গুরু যদি পাথরের মূর্তিও হয়, তবে মোক্ষ লাভ অবশ্যই অবশ্যই হবে। শিষ্যত্বের সাধনা কারা করেছিল? সত্যকাম, উপমন্যু, আরুণি, বেদ, কৌৎস প্রভৃতি প্রসিদ্ধ মহর্ষিগণ। মহাভারতে আর একটা উজ্জ্বল দৃষ্টান্ত চণ্ডালপুত্র একলব্য। সে অস্ত্রগুরু দ্রোণাচার্যের কাছ থেকে প্রত্যাঘাত হয়েছিল। তারপর সে তার একটি পাথরের গুরুমূর্তি প্রতিষ্ঠা করে তার সামনেই অস্ত্র প্রয়োগের কৌশল শিখতে থাকে একা একাই। একদিন দ্রোণাচার্যের সর্বপ্রধান শিষ্য সর্বায়ুধ বিশারদ অর্জুনকেও তাহার নিকট অবনত মস্তক হইতে হইয়াছিল। ধন্য এই শিষ্যত্বের সাধন। আগে হৃদয়ে হৃদয়ে গুরুর আসন রচিত করো, স্বয়ং শিষ্যত্ব লাভের যোগ্যতা অর্জন করো। গুরুর জন্য আকুল হইতে হবে না, গুরুর অভাব নাই। গুরু প্রতিনিয়ত তোমার মুখপানে চাহিয়া আছেন, কবে তুমি আসিবে, কবে তোমার কৃতার্থ থাক করিবেন। তুমি কেবল গুরুর বিচার করিয়া বেড়াইও না, নিজে শিষ্য হইয়াছে কিনা সেটা দেখো। গুরু যে কেহ হইতে পারেন, ভগবতে আছে অবধূতের পশু পক্ষী পর্যন্ত গুরু হইয়াছিল। সুতরাং শিষ্যত্ব লাভই আমাদের প্রকৃত সাধনা। হিন্দুর মেয়েরা কিরকম করে? দশ বারো বৎসর পিতৃকা গৃহে অবস্থান করে, মাতৃ পিতৃ স্নেহে লালিত পালিত হয়, সহোদর সহোদরা ও অন্যান্য প্রতিবেশী আত্মীয়স্বজন সহ একত্র কালযাপন করে। পরে একদিন এক মুহূর্তে কে একজন অপরিচিত লোক আসে, রাত্রিকালে ঘুমের ঘোরে ক্লান্ত দেহে হয়তো চারিচক্ষুর মিলনও হইল না। পুরোহিত মশাই কি দুই চারিটি সংস্কৃত কথা উচ্চারণ করল। রাত প্রভাত ভোর হলেই উঠে সে মেয়েটি পূর্ব সেই পরিচিত মাতা পিতা বন্ধু বান্ধব ভাই ভগিনী সব পরিত্যাগ করে অপরিচিত পুরুষটির সঙ্গে চলল।
মনে ভাবিল, উনিই আমার সর্বস্ব, উনিই আমার ইহকাল পরকালের গতি, আর যাহারা আছেন তাহারা সকলেই আত্মীয় বটে, কিন্তু ইহার মতো প্রিয়তম নিকট হইতে নিকটতর যেন কেহ নাই। একবারও সে দেখল না যাহার সঙ্গে সে চলেছে সে অন্ধ কি বধির, মূর্খ কি পণ্ডিত, সাধু কি চোর, কিছুরই বিচার নাই, কিছু সন্দেহ নাই, যেমনই থাকুক না কেন ইনিই আমার সর্বস্ব। এই এক মুহূর্তের পরিবর্তন কি সুন্দর, কি তীব্র সাধনার ফল, ভাবলে অবাক হতে হয়। কেন এরকম হয় তার একটু আলোচনার প্রয়োজন। এই এত হঠাৎ কীরূপে এই পরিবর্তন সম্ভব? কারণ আর কিছুই নয়, ওই বালিকাটি বহুদিন ধরে পতিত্বের পত্নীত্বের সাধনা করিয়া সিদ্ধিলাভ করিয়াছে। সে জানিত আমি একজনের স্ত্রী হইবই হইব, সে যিনিই হন না কেন তিনিই আমার সর্বাপেক্ষা প্রিয়তম। বহুদিনব্যাপী এইরূপ ধারণার ফলে এই প্রকার আকস্মিক পরিবর্তন সম্ভব হয়। ঠিক এমনই করিয়া প্রাণে গুরুর আসন রচনা করলে তার আগে নিজে শিষ্য হওয়া যায়। এমন এক মুহূর্ত আসিবে যে তোমার আর তোমার গুরু বিচার করিবার অবসর থাকিবে না, আর ভাবিবার সময় পাইবে না যে ইনি আমার গুরু হইবার উপযুক্ত কিনা, ইনি আমায় মুক্তি মার্গে লইয়া যাইতে পারিবেন কিনা। ঈশ্বর প্রেরিত হইয়া যিনি গুরুরূপে তোমার সম্মুখে উপস্থিত হইবেন, তাহার নিকট তোমার প্রাণ সততই নামি নমিত হইয়া পড়িবে। গুরু একটি আলম্বন মাত্র, সব নিজেকেই করিতে হয়। কাহারও মুক্তি কেহ করিয়া দেয় না বা দিতে পারে না। যাহারা সমস্ত ভার গুরুর উপর দিয়া স্বয়ং নিশ্চিন্ত হইয়া বসিতে পারেন, এইরূপ মহাপুরুষ জগতে অতি বিরল। সে সকল ক্ষেত্রেও শিষ্যের অজ্ঞাতসারে গুরু মুক্তির অনুকূল কার্যগুলি সম্পাদন করিয়া লন, কিন্তু গুরুর এমন মহিমা যে শিষ্য তা বুঝতেই পারে না। আমি সাধনা করিতেছি, অর্থাৎ সুতরাং শিষ্যত্ব লাভই প্রকৃত সাধনা। sreegurujoy sreegurujoy sreegurujoy।